আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো অপ্পোর লো বাজেট, ভিভোর লো বাজেট, এমআইয়ের লো বাজেট এবং কি আইফোনেরও কিন্তু লো বাজেটে অসংখ্য ফোন রয়েছে। আজকে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কারণ ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মামুর দোকানে। আর আপনারা সবসময় কিন্তু জানেন যে মামুর দোকানে একটা ভালো একটা ফোনের আবদার করা যায় ভালো দামে। তো আজকে আমাদের মামুর দোকান থেকে আমাদের সাহায্য করবে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কীরকম?
জি, আজকে প্রত্যেকটা ফোনে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রত্যেকটা ফোনে, হ্যাঁ প্রত্যেকটা ফোনে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট.
প্রত্যেকটা ফোনে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এবং কি লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
লাইক কমেন্ট শেয়ার, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এসে যদি দেখায় একটা লাইক করে, তাহলে প্রত্যেকজনকে একটা হেডফোন আর চা ফ্রি।
হুম আজকে ফোন কিনা লাগবে না, একটা কফি ফ্রি, সাথে একটা হেডফোন ফ্রি।
হ্যাঁ, কফি ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
আজকে ফোনও কিনা লাগবে না। ওকে,
শুধু আইসা দেখাইতে হবে সাবস্ক্রাইব করছি আমি।
তাহলে আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপটা হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লেভেল থ্রি, লিফটের দুই, মামুর দোকান, তিনশো আঠারো নম্বর শপ।
ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ারে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলে ফোন দেখবেন, পছন্দ হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আমি ফোন পাঠিয়ে দেবো, বাকিটা কন্ডিশন আপনি উঠায় নেবেন।
আচ্ছা, রিপ্লেসমেন্ট সুবিধা থাকছে কীরকম?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। সাত দিন পর্যন্ত এই স্টিকারটা উঠানো যাবে না, আর কোনো ভাঙাচোরা করা যাবে না, ব্যাস।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে সর্বনিম্ন প্রাইসের ভিতরে এমআই থ্রি দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এমআই থ্রি দুই জিবিরটা আছে, চার জিবিরটাও আছে।
ওকে, দুই জিবি, ষোলো জিবি, চার জিবি, চৌষট্টি জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত থাকছে আজকে প্রাইস?
দুই জিবিরটার প্রাইস থাকছে অনলি চব্বিশশো টাকা, আর চার জিবিরটার প্রাইস থাকছে অনলি তিন হাজার টাকা।
চব্বিশশো টাকা। ব্যাগ দুই জিবিটা আজকে না হলে কিছু ডিসকাউন্ট করে দেন, তেইশ হাজার কি তেইশশো পঞ্চাশ টাকা।
একশো তেইশশো পঞ্চাশ টাকা, যান তেইশশো পঞ্চাশ টাকা করে দিলাম আমি।
হুম হুম ওকে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় এমআই থ্রি, দুই জিবি ষোলো জিবি।
হ্যাঁ,
আর চার চৌষট্টি কত থাকছে?
চার তেষট্টি অনলি তিন হাজার টাকা থাকবে ভাইয়া।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
চার চৌষট্টিটাও আজকে ডিসকাউন্ট করে দেন, মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা ভাইয়া, যান। হ্যাঁ,
ওকে, মাত্র উনত্রিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। ওকে, তারপর
তারপর আপনার MI note five।
MI note five.
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দুই ষোলো জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, নোট ফাইভে নাকি? ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? দুই জিবি ষোলো জিবি।
হ্যাঁ, এটা থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত থাকছে আজকে? অনলি চার হাজার পাঁচশো টাকা, সাথে একটা হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ, সাথে একটা হেডফোন গিফট। জি,
ওকে, তারপর
তারপর আপনার ভিভোর কিছু কালেকশন আছে, ভিভোর কালেকশন আমরা চলে যাই। Vivo Y seventy five.
Vivo Y seventy five, একেবারে লো বাজেটের ভিতরে নাকি ভিভোর?
হ্যাঁ, খুবই কিউট ডিভাইস ভাইয়া, আর ফুল স্ক্রিন এগুলো কিন্তু।
ওকে, ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখলে আপনাদের পছন্দ হবেই।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি, কত থাকছে আজকে?
হ্যাঁ, প্রাইসটা খুবই ধামাকা প্রাইস থাকছে, অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার
আটশো টাকা, ছয় জিবি র্যামের ফোন ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি ডিসকাউন্ট করে দেবেন এটাতে আরও?
হ্যাঁ, এর চেয়ে বেশি আর কি ডিসকাউন্ট করবো ভাই বলেন?
পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে।
না ভাই, পাঁচ হাজার পাঁচশো সম্ভব না, কিন্তু পাঁচ হাজার সাতশো করে দিলাম, আর একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
ওকে, পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, তারপর Vivo Y ninety three big display.
তারপর Vivo Y ninety three big ডিসপ্লের মধ্যে সবগুলো কালার আছে, কোয়ান্টিটি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত থাকবে আজকে price?
Vivo Y ninety three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা Vivo Y ninety three.
ওকে, তাহলে সব ধরনের কাজ কিন্তু এগুলো ফোনগুলো দিয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কাজই করতে পারবে ভাইয়া।
চাইলে কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এই ফোনগুলো রাখতে পারেন।
হুম, তারপর পেয়ে যাচ্ছেন Vivo Y eighty five, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএএইচ ব্যাটারি।
তারপর Vivo Y eighty five. ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকায় ভাইয়া, সাথে হেডফোন গিফট তো রয়েছে।
ছয় হাজার টাকা। নাকি কিছু ডিসকাউন্ট করা যায় আজকে?
কিছু আট দুশো টাকা কম রাখলাম জান ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর
তারপর Vivo Y eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এটা ভাইয়া।
Vivo Y eleven. ওকে, পাঁচ হাজার এমএজের battery, long lasting battery backup পাবেন,
হ্যাঁ, rough রাফ ইউজ করতে পারবে, অনেক রাফ ইউজ করতে পারবে।
একেবারে রাফ ইউজ করতে পারবেন, ফুল বক্স সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সম্ভব ভাই, সম্ভব, মামুর দোকানে সব সম্ভব ভাইয়া।
ভাই সম্ভব? মজা করতেছেন, কেউ দেয় না এই প্রাইসে। ওকে, আজকে অসম্ভবকে সম্ভব করাই কাউসার ভাইয়ের কাজ।
জি, তারপর আমরা চলে যাই Vivo Y seventeen।
আচ্ছা, তারপর Vivo Y seventeen,
হ্যাঁ, প্রচুর কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্সের সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টিন আপনার ছয় জিবিরটা আছে, আট জিবিরটাও আছে।
কত থাকবে আজকে প্রাইস?
ছয় জিবির প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, আর আট জিবিটা থাকবে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম,
ওকে ভাইয়া, ওইটা আট জিবিটা আট করে দেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট করে দেন আজকে।
আট হাজার দুশো টাকা করলাম ভাই।
আট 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 ভাই, আট আট।
হ্যাঁ, যান, আট করে দিলাম।
ওকে, মাত্র আট হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সতেরো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
হ্যাঁ জি, আট হাজার টাকায় আট জিবি ভাই, আট হাজার টাকায় আট জিবি, আর কোনো কথা আছে?
কোনো কথা নাই। তারপর
ভিভো ওয়াই উনিশ প্রচুর কোয়ান্টিটি, প্রচুর আপনার কালার আছে, সমস্যা নাই, দেওয়া সবগুলোই দেওয়া যাবে।
সবগুলো দেওয়া যাবে, পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবেন।
পাইকারি যদি আপনি বিজনেস করতে চান, কেউ যদি নতুন বিজনেস শুরু করতে চায়, উনি আইসা আমাদের পরামর্শ করতে চায়, প্রত্যেক ফোনে অনেক ডিসকাউন্ট পাবে।
হুম হুম
অনেক ডিসকাউন্ট বলতে যতটুকু আমার দ্বারা সম্ভব আমি সব ধরনের ফ্যাসিলিটি দিব ওনাকে।
ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস?
ভিভো ওয়াই উনিশটা থাকবে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, সাথে হেডফোন গিফট।
আট হাজার পাঁচশো টাকা, সাথে আবার হেডফোন গিফট,
হেডফোন না যান ভাই, ইয়ারবাডস গিফট।
wireless earbuds free.
হ্যাঁ,
Okay, price থাকছে কত? মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট হাজার পাঁচশো টাকা ভাইয়া। তারপর হ্যাঁ, তারপর Vivo V fifteen।
তারপর Vivo V fifteen.
হ্যাঁ, এটা কিন্তু পপ ক্যামেরা ভাইয়া, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া।
ওকে, কত জিবি? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার আটশো টাকা।
কত পাচ্ছি আজকে? নয় হাজার আটশো করে দেন আজকে পাঁচশো।
হ্যাঁ, কি কোন ভাই, আপনি তো মিলাই মিলাই ছন্দ হইতাছেন।
হুম হুম মাত্র নয় হাজার পাঁচশো ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স সহ, সাথে একটা হেডফোন ফ্রি।
জান করে দিলাম নয় হাজার পাঁচশো। আট জিবি র্যাম, পপ ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো ফ্রি।
আচ্ছা, তারপর
তারপর Vivo S one, in display fingerprint, AMOLED display ভাইয়া।
Okay, Vivo S one super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ,
কত বিট জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো আট একশো আঠাশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয় ভাইয়া।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই? ডিসকাউন্ট করে দেন আজকে।
জান এগারো করে দিলাম।
এগারো না, আরও ডিসকাউন্ট করে দেন, দশ হাজার করে দেন আজকে, দশ।
হ্যাঁ
আট জিবি দুশো
জান, আট একশো আঠাশটা দশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্নটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর S one pro।
আচ্ছা, তারপর Vivo S one pro, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এগারো হাজার পাঁচশো। কমায় দেন, ডিসকাউন্ট করে দেন আজকে, দশ হাজার পাঁচশো করে দেন।
হ্যাঁ, এটা এটা সম্ভব না ভাইয়া, এটা একদমই সম্ভব না।
সম্ভব ভাই, দেখেন কাউসার ভাইয়ের কাছে
এগারো করে দিলাম ভাই, একদম এগারো।
দশ হাজার পাঁচশো করা যায় না?
না ভাই, একদম এগারো ভাই।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার অপোর কালেকশনে চলে যাই।
তারপর
প্রথমেই যেটা দেখাবো Oppo A three S.
Oppo A three S,
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারে, সমস্যা নেই।
কালার আছে, কোয়ান্টিটি আছে। ওকে, পয়সা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার দুইশো টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া।
ওকে, তারপর
তারপর Oppo A five S.
Oppo A five S.
হ্যাঁ, অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, অনেকগুলো ভাইয়া, অনেকগুলো।
ওকে, তিনটা কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল অনেক।
হুম, এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার সাত হাজার আটশো টাকা।
কত পাচ্ছি আজকে? সাত হাজার আটশো টাকা। কমাই দেন, কমাই দেন, সাত হাজার টাকা নাকি আর কিছু ডিসকাউন্ট করা যায়?
সাত হাজার টাকা করে দিলাম ভাই জান। হ্যাঁ,
দেখেন করা যায়।
ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, এর চেয়ে বেশি আর কি ডিসকাউন্ট করবো ভাই বলেন।
ওকে, তারপর
তারপর Oppo R fifteen X, in display fingerprint, AMOLED display ভাইয়া।
Oppo R fifteen X. ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
কত পাচ্ছি? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় জিবি র্যামের ফোন।
ভাই আট করে দেন আজকে।
আট ভাই ইন ডিসপ্লে চান ভাই, কেমনে সম্ভব?
সম্ভব, কাউসা মামুর দোকানে আসছি।
হ্যাঁ আচ্ছা যান, আট হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যামের ফোন।
ওকে, তারপর
তারপর আপনার ওপো এফ সতেরো।
অপ্পো এফ সতেরো, কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট ভাইয়া।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
কত পাচ্ছি আজকে? অনলি বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর Oppo A fifty four।
Oppo A fifty four.
হ্যাঁ,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর আমরা একটু আইফোনের কালেকশনে চলে যাই।
হুম হুম
iPhone five S, খুবই কিউট ডিভাইস ভাইয়া।
iPhone five S, ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট।
হ্যাঁ, এটা এটা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় আইফোন ফাইভ এস, ছয় হাজার টাকায় আইফোন ফাইভ এস।
ওকে, নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন? আচ্ছা, আইফোন ফাইভ এস মাত্র ছয় হাজার টাকা।
হুম হ্যাঁ, তারপর আইফোন সিক্স এস আছে, সিক্সও আছে।
তারপর আইফোন সিক্স, সিক্স এস দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার চৌষট্টি জিবি হয়, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিরটাও হয়।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ওকে, কত পাচ্ছি আজকে?
আইফোন সিক্সটা পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আইফোন আর আইফোন সিক্স এসটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর তারপর iPhone six plus,
আচ্ছা, তারপর iPhone six plus.
Big ডিসপ্লের ভিতরে দেখতে পারেন। এগুলো ফোনগুলো খুব ভালো ভাই।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর iPhone six S plus, হ্যাঁ হুম এটা পেয়ে যাচ্ছেন আমাদের অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তারপর iPhone six S plus sixty four G B, কত পাচ্ছি এটা? অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
iPhone six S plus sixty four G B.
হুম তারপর একটা ধামাকা অফার ভাইয়া, আইফোন এইট।
তারপর আইফোন এইট, ওকে,
হ্যাঁ, এটা চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা একটা ধামাকা অফার দিয়ে দেবো, এটা অনলি পাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা আইফোন এইট।
হ্যাঁ,
ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
এক পিসই আছে ভাইয়া, এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
আচ্ছা, তারপর
তারপর Realme C fifty three, হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি।
Realme C fifty three, ওকে, চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর Oppo A fifty four, হ্যাঁ, এটা ছয় ছয় একশো আঠাশ।
আচ্ছা, তারপর Oppo A fifty four, কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমার কাছে।
কত পাচ্ছি? দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর Realme G T Master special edition, সাথে box, charger, A to Z সব কিছু আছে।
তারপর okay, Realme GT master, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর ফাইভ জি মডেল একটা আছে Oppo A ninety three S, হ্যাঁ ফাইভ জি, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা হয়।
Oppo A ninety three S five G, কত জিবি ভেরিয়েন্ট এটা? কত পাচ্ছি আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন পেয়েছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর Realme C eleven, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Realme C eleven, কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর Redmi Note eight, হ্যাঁ, দুইটা কালার আছে, কোয়ান্টিটিও আছে, ইউজ পরিমাণ কোয়ান্টিটি।
আচ্ছা, তারপর Redmi Note eight, দুইটা কালার আছে। ওকে, কত জিবি এগুলা?
এটা ছয় একশো আঠাশ ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকায় নোট এইট।
আচ্ছা, তারপর
তারপর Vivo Y ninety five, হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, সমস্যা নেই।
Vivo Y ninety five, দুইটা কালার আছে। ওকে, আরও কালার চাইলে কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পরে হুয়াইয়ের কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, Huawei P thirty lite, হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
Vivo Y ninety five. Huawei P thirty lite, কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার Note eight Pro, Redmi Note eight Pro.
তারপর Redmi Note eight Pro কত জিবি ভেরিয়েন্ট এটা?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আড়াইশো আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর নোট সেভেন আছে, নোট সেভেন প্রোটাও আছে, দুইটা।
নোট সেভেন, নোট সেভেন প্রো কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, নোট সেভেনটা পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, আর নোট সেভেন প্রোটা পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি আজকের কালেকশন শেষ।
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল মামুর দোকানের আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।